হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আর স্বাভাবিক আছো। আর আমি তো খুব ভালো আছি, আর তোমরাও সকলে ভালো থেকো। তো চলো তোমাদেরকে আজকে আমি তোমাদের সাথে কি শেয়ার করব সেটা তোমাদেরকে দেখাবো। আজকে করব কি আলু দিয়ে মুসুর কলাইয়ের ডাল। তো তোমরা আমার দেখতেই পাচ্ছ চান টান হয়ে গেছে, আর বাড়িতে প্রচুর কাজ ছিল আজকে, প্রচুর কাচাকুচি ছিল, প্রচুর বাসন ছিল, দোকানের বাসন, ঘরের বাসন, সমস্ত কিছু মাজা ধোয়া, কাপড় চোপড় সব কাচাকুচি করে চান টান করে ঠাকুরকে জল টল দেয়া হয়ে গেছে, আর সাথে দুটি মুড়ি খেয়ে নিয়েছি। আর তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর আজকে অন্য কোনো কাজ তোমাদের সাথে শেয়ার করব না, আজকে শুধু আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে আলু দিয়ে মুসুর কলাই দিয়ে আমি ডাল করি। তো এই যে ডালটা তোমাদেরকে দেখাবো ওটা তোমরা বাড়িতে কিন্তু সবাই করতে পারবে, আর ওটা দারুণ খেতে হয়, আর তোমরা চাইলে কিন্তু সবাই করে খেতে পারবে। আর যদি কোনো তরকারি ধরো নাই বাড়িতে, ধরো কোনো তরকারি নাই, ধরো আজকে হয়তো কিছু আনাজ আসেনি বা মাছ ডিম কিছু আসেনি, মানুষের অনেকের ঘরেতেই তো হয়, তাই না? তো তখন তোমাদের বাড়িতে যদি দুটি মুসুর কলাই থাকে, আর আলু তো প্রত্যেকের ঘরেতেই থাকে, আলু আর মুসুর কলাই যদি থাকে, আর যদি একটা টমেটো থাকে, একটাও নয় অর্ধেকটা, আর যদি তিনটে কি চারটে কাঁচা লঙ্কা থাকে, তাহলেই কিন্তু তোমাদের একদিনের তরকারি হয়ে যাবে। আর তার সাথে নুন, হলুদ, গোটা জিরে, এইসব শুকনো লঙ্কা এগুলো তো আছেই। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কিভাবে আলু দিয়ে ডাল তৈরি করি। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, সাথে থাকো আর পাশে থাকো। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো,
পরে ভিডিও আমার ভাতটা।
তো এই দেখো আলু দিয়ে ডাল, এটা হচ্ছে আলু দিয়ে ডাল। তো বন্ধুরা দেখো, এই দেখো, তো এই ডালটা আমি কিভাবে করি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর তার আগে এই আলু, মুসুর কলাই আর টমেটো, কাঁচা লঙ্কা এগুলো আমি মানে সেদ্ধ করে নেবো নুন আর হলুদ দিয়ে। ও তোর পাইপিট আছে নাকি? ঠিক আছে, ভাত দিয়ে দিচ্ছি তারা। গরিবের ঘরে মাছ, ডিম, মাংস যদি একদিন না হয়, বাড়িতে যদি দুটি মুসুর ডাল থাকে আর আলু থাকে আর এক টুকরো টমেটো থাকে, তাহলেই কিন্তু একদিনের খাবার হয়ে যায়। তো বন্ধুরা দেখো, আমি এখানে মুসুর ডাল দিয়ে আর আলু দিয়ে ডাল করছি। আর এই দেখো টমেটো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো এটা সেদ্ধ করে নিয়েছি দেখো।
তো এটা দারুণ হয় বন্ধুরা, খেতে হেভি লাগে। এক তরকারি মানে এইটা দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যায়, আর অন্য কোনো তরকারি লাগবে না। তো বন্ধুরা দেখো সেদ্ধ করে নিয়েছি, এবার আমি ফোড়ন দেবো। দেখো বন্ধুরা একটু সামান্য তেল দিচ্ছি। এবার দেব তেজপাতা এক টুকরো আর শুকনো লঙ্কা দেব এক টুকরো, দুটো দিলাম। এবারে দেখো গোটা জিরে দিলাম। তোমরা অনেকে যদি ভাবো যে আজকে কি তরকারি করব এরকম চিন্তা করো, তাহলে যদি দুটি মুসুর ডাল থাকে তাহলে কিন্তু অনায়াসে তোমাদের একদিনের তরকারি হয়ে যাবে। আর এই দেখো পেঁয়াজ দিলাম, পেঁয়াজটাকে লাল লাল করে ভালো করে ভেজে নেব। এটা কিন্তু তোমরা বাড়িতে সবাই করতে পারবে। আর এটা নিরামিষও হবে, পেঁয়াজ না দিয়েও তোমরা নিরামিষই করেও খেতে পারবে। যদি কোনো উপোস টুপোস থাকে তাহলে এরকম ডাল করেও খেতে পারবে, এরকম আলু দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। দেখো কাঁচা লঙ্কা, টমেটো, তারপরে মুসুর ডাল আর আলু ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখো দারুণ দারুণ হয়েছে বন্ধুরা। দেখো এই ভাজাগুলো আমি এই ডালের মধ্যে দিয়ে দেব। তো এই দেখো বন্ধুরা, এবারে ডালটাকে আমি একটু ফুটিয়ে নেব। দারুণ খেতে হয় বন্ধুরা, তোমরা বাড়িতে টেস্ট মানে তৈরি করে দেখো, হেভি খেতে হয় বন্ধুরা, আর কোনো তরকারিই লাগবে না। সত্যি কথা বলতে বন্ধুরা, তখনকারের দিনে, আগেকারের দিনে, মানে আরও অনেক দিনের আগেকারের দিনে আর কি, 30 বছর আগে বা তোমার 40 বছর আগের কথাও বলছি, তখনকারের দিনে, যদিও আমার বয়স অত না, আমি বড়দের কাছে শুনেছি যে তখনকারের দিনে খুব মানে সংসারে আর্থিক অবস্থা সবারকার কম মানে ভালো ছিল না, যার জন্য সবাই কিন্তু এইভাবে তরকারি করে খেত। তো বন্ধুরা দেখো এটা কিন্তু দারুণ হয়েছে তরকারিটা। দেখো একটু ঝাল ঝাল করে না করলে খেতে ভালো লাগবে না। তো তখনকারের দিনে কি হতো, যদি মা মাসিরা এইভাবে তরকারি করে দিত, তো এক তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যেত, মাছ ডিম নাই থাকুক কিন্তু এক তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যেত। তো চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর আলু দিয়ে মুসুর কলাইয়ের ডাল তো তোমরাও বাড়িতে করে দেখো, ট্রাই করে দেখো, হেভি লাগবে। তো চলো সবাইকে টাটা।